এই একটা বছরের জন্য আমরা অনেক অপেক্ষা করি, তো আজকে আমরা সেই দিনটা পেয়েছি, আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। তো আমরা সকলে অনেক আনন্দ করতে চাই এবং এই দিনটা খুব সুন্দরভাবে উদযাপন করতে চাই।
আমাদের আজ 12:30টার সময় আমরা যিশুর জন্মদিন উপলক্ষে আমরা এখানে কেক কাটবো। তার জন্মদিন উপলক্ষে আমরা এই গোশালা ঘর বানিয়েছি। আর আমরা তার জন্মদিন উপলক্ষে আমরা মানে আজ থেকে 1 তারিখ পর্যন্ত আনন্দ উৎসব করব।
আমরা হলো তোমার বিভিন্ন।
খ্রিস্টীয় নমস্কার। আজ থেকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মতিথি উপলক্ষে আমরা এই ছোট্ট একটা গোশালা ঘর বানাইছি এবং অনেক উৎসব আনন্দ, এবং কাল সকালে আমরা আমাদের উপাসনা আছে, সেখানে আমরা যাব, গিয়ে প্রার্থনা মধ্য দিয়ে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করব।
কি সেটা দেখবি সুন্দরী কত
একটি বছর পর আমাদের এই বড়দিন আসে। এই বড়দিনে আমরা অনেক সবাই বাইরে থাকি, বাইরে থেকে বড় ভাই দাদারা বাবা কাকারা সবাই বাইরে থাকে।
ঠিক আছে নাকি দেখ
এই দিনে তারা সবাই ঢাকা থেকে বাড়িতে আসে, এসে খুব আনন্দ এবং মজা করে। আমরা আজ থেকে 1 তারিখ পর্যন্ত 7 দিন খুব আনন্দ এবং মজা উৎসব দিয়ে কাটাবো।
এই একটা বছরের জন্য আমরা অনেক অপেক্ষা করি, তো আজকে আমরা সেই দিনটা পেয়েছি, আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। তো আমরা সকলে অনেক আনন্দ করতে চাই এবং এই দিনটা খুব সুন্দরভাবে উদযাপন করতে চাই।
এভাবে যেন আমরা প্রতি বছর পালন করতে পারি, আমরা যেন ভালো থাকতে পারি, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, এই কামনা করি।